আমাদের দক্ষিণ অঞ্চলের তরমুজ ক্ষেত আমাদের কাছে অতীব পরিচিত। এগুলো যারা শহরে এবং গ্রামের বাইরে থাকেন তাদের কাছে অবশ্যই এগুলো অপূর্ব দৃশ্য, আমাদের কাছেও বটে।
মাল আছে তো
কিন্তু দেখুন কৃষকরা তরমুজ খেতে কাজ করছে এবং আমরা আসলাম বিকালবেলা একটু ঘুরতে, কিছুটা তরমুজ কেনার উদ্দেশ্য বটে।
ও একটা একটা দশ গ্রামের দশ পাওয়ারেরও কিছু দেয়নি। আমার দশ দশ দিন মাল রাখবো সেই পরিমাণে
দেখেন কত সুন্দর পরিবেশ, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই।
দশ দিন পরে তো মাল তো তোমার ছড়ার মতো এই যে মাল তো পাই কি গেছে।
এই যে তরমুজ,
বাজার ভালো, বাজার ভালো আর হবে না, ওই চিন্তা করছি না। তোমার মালের যে কোয়ালিটি সেই বাজার পাবেন।
এই যে বড় বড় তরমুজ,
টান হোক খালি, টান নাই। এখন যেটা আসতেছে যেটা ভালো মনে হবে লাভের থাকে ছাড়ি দাও, তাহলে পরে বসতে। আর হঠাৎ যদি একটা বড় আকারে বৃষ্টি বাড়িতে যায় তার তরমুজ আর খাবে না মানুষ।
বৃষ্টি হয়ে যায় তাহলে ঝামেলা হয়ে যাবে।
এই যে
ঠিক।
ঠান্ডা পড়লে ওই গরমের ছালানে যদি হয়, যদি বর্ষা আল্লাহ লাগবে দেরিতে হয় তাহলে তরমুজ।
কত সুন্দর ফলন হয়েছে, খুবই অসাধারণ। আমাদের দক্ষিণ অঞ্চলের তরমুজ কিন্তু অতি মিষ্টি, সুস্বাদু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম তরমুজ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তরমুজ খেতে আসার দাওয়াত রইল।
তরমুজের সাইজ সামনে
সবাই ভালো থাকবেন।